উদাসীনতায় রাস্তার চরম বেহাল অবস্থা। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার নকুল চৌমুহনি থেকে খামারপাড়া পর্যন্ত মানুষ চলাচলের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি দীর্ঘ অনেক বছর ধরে সংস্কারের অভাবে চরম বেহাল অবস্থায় পরিণত হয়েছে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে জানা গেছে, খুব শীঘ্রই যদি এইবার রাস্তা সংস্কার না হয় তাহলে স্থানীয় এলাকাবাসীরা আন্দোলনে নামতে বাধ্য হবে।
ভাই, আপনারা তো মানে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
যাতায়াত করে যে রাস্তা যে খারাপ, কিছু ইয়ে চলাফেরা করন যায় না। আজ জন্মে আমরা জন্মে দেখতাছি এরকম রাস্তা, এরকমই রাস্তা, আসা যাওয়ার আর কোনো সুবিধা নাই।
এই রাস্তার আশেপাশে কত পরিবার আছে?
আছে দশ পনেরো পরিবার হইব।
আচ্ছা, এই রাস্তাটা কোন জায়গা থেকে কই গেছে?
এটা নকুল সময় থেকে খামারপাড়া পর্যন্ত গেছে।
কি চান এখন এই রাস্তার বিষয় নিয়ে?
তাই আসা যাওয়ার যেমন সুযোগ সুবিধা হোক, আর গাতা হয়ে রয়েছে বড় বড় সাইকেল যে হাঁটতে যে যাওয়া যায় না, কী করে যাবো আমরা? রাস্তাটা চাই যেমন ভালো হয়।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম কাঞ্চনমালা, কাঞ্চনমালা নকুল চৌমুহনি।
আচ্ছা, আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ।